অন্যদিকে শিক্ষাক্ষেত্র কালিমা লিপ্ত হয় প্রশ্নফাঁসের ঘটনায়, একটার পর একটা প্রশ্নফাঁসের ঘটনায় যথেষ্টই বিপাকে পড়তে হয় কেন্দ্রকে। আর এই প্রশ্নফাঁসে এবার দশ বছর পর্যন্ত জেল এবং এক কোটি টাকা পর্যন্ত জরিমানা। ANITI PAPER LEAK ল নিয়ে বিজ্ঞপ্তি প্রকাশ কেন্দ্রের। জাতীয় স্তরে একের পর এক প্রশ্নফাঁসে কড়া পদক্ষেপ কেন্দ্রের। একের পর এক জাতীয় স্তরে পরীক্ষা প্রশ্নপত্র ফাঁসের ঘটনায় অনেকটাই মুখ পুড়েছে কেন্দ্রের। আর এই অবস্থায় গতকাল ANITI PAPER LEAK ল নিয়ে বিজ্ঞপ্তি জারি করে কেন্দ্র। নতুন আইন অনুযায়ী আপনাদের শুরুতেই বললাম, আরও একবার বলি, দশ বছর পর্যন্ত জেল এবং এক কোটি টাকা পর্যন্ত জরিমানা হতে পারে। শিক্ষাবিদ পবিত্র সরকারের সঙ্গে আমরা কথা বলেছিলাম, তিনি কি বলছেন এই বিষয়ে একবার শোনাবো আপনাদের।
এদের কোটি কোটি টাকা আছে। যারা এই সমস্ত প্রশ্ন ফাঁস করে, যে সমস্ত প্রতিষ্ঠান, মানে কিছু কিছু কোচিং সেন্টারের লোক, তাদের কোটি কোটি টাকা তারা রোজগার করে, কোটি কোটি টাকা তারা খরচা করতে পারে। যাই হোক, তবু একটা শাস্তি ঘোষণা হলো, সেতে যদি ভয় পায় আর কি, আমি জানি না, সন্দেহ থেকে যায় যে সত্যি সত্যি কতটা বন্ধ করা যাবে এই ব্যাপারে।
অন্যদিকে টিচার্স এলিজিবিলিটি টেস্ট টেট, বিহারে এই ছাব্বিশ তারিখ, সাতাশ তারিখ এবং আঠাশ তারিখ টেট হওয়ার কথা ছিল। বিহারের প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষা হওয়ার কথা আঠাশ এবং উনত্রিশে জুন, তা স্থগিত রাখা হয়েছে। আঠাশ উনত্রিশে জুন, আঠাশে জুন টেট এবং প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষা একই সঙ্গে পড়ে যাওয়ায় টেট স্থগিত রাখা হয়েছে। বিহারে নিটে প্রশ্নপত্র ফাঁস কাণ্ডে ব্যাপক ধরপাকড়ের খবরও আসছে। আপনাদের আরও একবার জানাবো, বিহারে টেট স্থগিত, ছাব্বিশ, সাতাশ এবং আঠাশে জুন টেট হওয়ার কথা ছিল। আপনাদের আরও একবার জানাই, বিহারে প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষা হওয়ার কথা আঠাশ এবং উনত্রিশে জুন। আঠাশে জুন টেট এবং প্রধান শিক্ষক নিয়োগের পরীক্ষা একই দিনে পড়ায় টেট স্থগিত রাখা হয়েছে। অন্যদিকে বিহারে নিটের প্রশ্নপত্র ফাঁসকাণ্ডে ব্যাপক ধরপাকড়। ঝাড়খণ্ডের দেওঘর থেকে পাঁচজনকে গ্রেফতার করেছে দুর্নীতি দমন শাখা। গ্রেফতারির পর পাঁচজনকে জিজ্ঞাসাবাদ করা হয়। জিজ্ঞাসাবাদে কোনো ক্লু উঠে আসে কিনা সেদিকে তদন্তকারী অফিসাররা অত্যন্ত গুরুত্ব সহকারে সে বিষয়টা দেখছে। তবে এখনো পর্যন্ত পাঁচজনকে, ঝাড়খণ্ডের দেওঘর থেকে পাঁচজনকে গ্রেফতার করা হয়েছে। গ্রেফতার করেছে দুর্নীতি দমন শাখা। এই পাঁচজনকে জিজ্ঞাসাবাদ চলছে। বিহারে নিটে প্রশ্ন ফাঁস কাণ্ডে ব্যাপক ধরপাকড়, ব্যাপক ধরপাকড়। কিভাবে ঘটনা ঘটলো, কারা কারা এর সঙ্গে জড়িত, কত বড় র্যাকেট কাজ করে, এই যাবতীয় বিষয় জানতে পারা যাবে। পাঁচজনকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। ঝাড়খণ্ডে দেওঘর থেকে পাঁচজনকে গ্রেফতার করা হয়েছে বলে জানতে পারা যাচ্ছে। দুর্নীতি দমন শাখায় গোটা বিষয়টার তদারকিতে এবং তদন্তে।
পরীক্ষা পদ্ধতি স্বচ্ছ, মসৃণ এবং সুষ্ঠুভাবে পরিচালনার জন্য উচ্চ পর্যায়ের কমিটি গঠন কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রকের। বিশেষজ্ঞদের নিয়ে গঠন করা হলো এই কমিটি। এই কমিটিতে কারা কারা থাকবেন, কি ভূমিকা আমি জানবো আমার সহকর্মী অরিত্রর কাছ থেকে। অরিত্র, এই কমিটিতে কারা কারা থাকছেন আমি মূলত জানতে চাইবো এবং এই কমিটির কাছে কি নির্দেশ, তাদের কি অ্যাক্টিভিটি হবে একটু ডিটেলে বলো।
দেখো, নেট সহ বেশ কয়েকটি পরীক্ষা নিয়ে বিভ্রান্তি জেরে এমন একটা পদক্ষেপ কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রকের বলে মনে করছে বিশেষজ্ঞ মহল।
হুম হুম
পরীক্ষা পদ্ধতি স্বচ্ছ, মসৃণ এবং সুষ্ঠুভাবে পরিচালনার জন্য হাই পাওয়ার কমিটি গঠন করা হয়েছে। বিশেষজ্ঞরা রয়েছেন এই কমিটিতে, যার মধ্যে উল্লেখ্য প্রাক্তন ইসরোর চেয়ারম্যান ডক্টর কে রাধাকৃষ্ণন রয়েছেন, দিল্লি এইমস এর প্রাক্তন ডিরেক্টর ডক্টর রণদীপ গুলেরিয়া সহ সাতজনের বিশেষজ্ঞ কমিটি। এবং মূলত এই যে উচ্চ পর্যায়ের কমিটি গঠন করা হয়েছে, সেই কমিটির প্রথমত কাজ হবে যে পরীক্ষা প্রক্রিয়া, সেই পরীক্ষা প্রক্রিয়া সংস্কার করা, ডেটা সুরক্ষা প্রোটোকল, অর্থাৎ পরীক্ষার্থীদের যে ডেটা বা প্রশ্নপত্রের যে ডেটা, সেই সেটাকে অতিরিক্ত সুরক্ষার জন্য যদি কোনো প্রোটোকল তৈরি করা যায় সেই প্রোটোকল, এবং এনটিএ অর্থাৎ ন্যাশনাল টেস্টিং এজেন্সির যে পরিকাঠামো এবং কার্যকারিতা তার বিষয়ে তারা সুপারিশ করবে এবং সমগ্র বিষয়টি তারা পর্যালোচনা করে এই যে সাতজনের কমিটি, তাদেরকে আগামী দু মাসের মধ্যে রিপোর্ট জমা দিতে হবে কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রককে।
হুম
এবং তোমাকে যেমনটা বলছিলাম, ডক্টর কে রাধাকৃষ্ণন যেমন রয়েছেন ইসরোর প্রাক্তন চেয়ারম্যান, রণদীপ গুলেরিয়া এইমস এর প্রাক্তন ডিরেক্টর। এছাড়াও যেটা জানা যাচ্ছে যে জয়েন্ট সেক্রেটারি, মিনিস্ট্রি অফ এডুকেশনের জয়েন্ট সেক্রেটারি রবীন্দ্র জয়সওয়াল রয়েছেন। এছাড়াও বেশ কিছু অধ্যাপককে রাখা হয়েছে সাতজনের বিশেষ এবং উচ্চ পর্যায়ের কমিটিতে। দেখো, বিশেষজ্ঞ মহলের যেটা ধারণা যে নিট, নেট এবং সিএলআইটির যে নেট পরীক্ষা যেগুলি স্থগিত করে দেওয়া হয়েছে এবং প্রশ্নপত্র লিকের যে ঘটনা বারংবার সামনে আসছে, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রকের তরফ থেকে এমন কড়া পদক্ষেপ এমনটাই ধারণা বিশেষজ্ঞ ও শিক্ষক মহলে।
হুম হুম ধন্যবাদ অরিত্র। কথা বলছিলাম আমার সহকর্মী অরিত্র ঘোষের সঙ্গে।